নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক শাস্ত্র বলছে ১ বছর পরে কুম্ভতে টাকায় ভিজবে এই ৩ রাশি। শনির রাশিতে সূর্য ও বুধের মহামিলন, অভাব পিছনের দিকে দরজা দিয়ে পালাবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আসুন একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটি কমেন্ট করবেন আপনাদের কোন রাশি, কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে আপনাদের কোন রাশি সেটি কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি আপনাদের কমেন্ট আসবে আমি জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন শুভ সময়, কখন খারাপ সময়, কখন শুভ যোগ, কখন অশুভ যোগ চলছে, এই সমস্ত কিছুর আপডেট যাতে আপনাদের টাইম মতো জানাতে পারি, এই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন কি বলছে শাস্ত্র। সূর্য বুধের বিশাল রাজযোগ জীবনে আগের থেকে আরও শক্তিশালী কিন্তু করে তুলবে। জ্যোতিষ শাস্ত্র মতে প্রতিটি গ্রহের রাশি পরিবর্তন জীবনে বিরাট প্রভাব নিয়ে আসে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে থাকে। প্রভাব এবং সমাজ এবং ঘরে বাইরে মান সম্মান প্রতিষ্ঠিত হবে এবং কৃপা এবং বৃষ্টি হয়ে থাকবে। এর ফলে জীবনে বিরাট উন্নতি হয়ে চলবে। নানান সময়ের সমস্যা থেকে মুক্তি পাবে আপনার জীবন। এবং ফেব্রুয়ারিতে সূর্য ও বুধের মহামিলনের ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। নতুন করে স্বপ্ন দেখবে এই জাতক জাতিকাদের জীবন। এবং কেননা কুম্ভতে সবথেকে বড় সড় সংযোগের নির্মাণ হতে চলেছে। বুধ ও সূর্যের পরস্পরের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যার কারণেই রাজযোগের নির্মাণ হতে চলেছে জাতক জাতিকাদের জীবনে। সূর্য ও বুধের জুতি প্রতিটি রাশির উপরে প্রভাব ফেললেও কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি হতে চলেছে। মূলত ৩ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে এবং ভাগ্যের উন্মোচন হতে চলেছে জাতক জাতিকাদের জীবন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে, মান সম্মান জীবন প্রতিষ্ঠিত হতে চলেছে এবং নতুন মানুষদের সঙ্গে জীবনে বিরাট সাক্ষাৎ হবে আপনার এবং কর্মক্ষেত্রে পরিণাম শুভ হবে, পদোন্নতি হবে এবং বাড়বে মোটা টাকার বেতনও। এবং বিবাহিত মানুষদের জন্য জীবন হতে চলেছে অত্যন্ত সুখের এবং অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে চলেছে। নতুন নতুন সম্পর্কে জাতক জাতিকারা নিজেদের মেলে ধরতে পারবেন।
এবং তারপরে যে রাশিটির কথা বলা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে আগের থেকে ভালো হতে চলেছে। ধর্মীয় ও মাঙ্গলিক অনুষ্ঠানে বিশেষ করে উন্নতি হবে, কেননা এই জ্যোতি রাশির নবম ঘরে হতে চলছে। সফল এবং ভবিষ্যতের সঙ্গ পাবেন জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও লাভের মুখ দেখবেন জাতক জাতিকারা। এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য অত্যন্ত বড় খবর আসতে চলেছে। এবং সিংহ রাশির কথা সব শেষে যেটা বলবো, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বুধাদিত্য রাজযোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকারা একগুচ্ছ সাফল্য পাবেন এবং জীবনসঙ্গীর সাহায্য এবং জীবনে আরও ভালো হতে চলেছে। পার্টনারশিপের কাজে এবার আগের থেকে অত্যন্ত ভালো খবর পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা এবং কেরিয়ারে নতুন নতুন উপলব্ধি পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। জীবনের প্রতিটি স্বপ্ন এবার পূরণ হবে, নতুন করে জেগে উঠবে শুয়ে থাকা ভাগ্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এক বছর পর কুম্ভতে টাকায় ভিজবে এই তিন রাশির জাতক জাতিকারা। বুধ ও সূর্যের এই মহামিলনে কপাল খুলে যাবে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।